হ্যালো গাইস, এ পর্যায়ে রোজা নিয়ে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন আমাদের এলাকার কৃতি সন্তান।
আর মিয়া, এত বর্ণনা দিলে মিয়া, আলোচনা ই থাকে মিয়া, মুড থাকে মিয়া, আলোচনা নিয়ে মুড থাকে। আচ্ছা, আলোচনা শুরু। আমার লুক দেখে আপনারা আমার ইয়ে যায় না, ঠিক আছে? কোরআন ও হাদিস থেকে আলোচনা হবে, কিন্তু আমার লুক নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না, ঠিক আছে? মানে রোজা, ঠিক আছে? রোজা বিষয়, আজকে বিষয়বস্তু হচ্ছে রোজা, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ,
রোজা রাখার জন্য সবচেয়ে বেশি জরুরি হইতেছে গিয়া সেহরি খাওয়া। সেহরি খাইতে হইব আগে, ঠিক আছে? এটা মিস করা যাবে না। পেট ভরে সেহরি খাইতে হইব, এটা হলো রোজার প্রথম শর্ত।
গভীর মনোযোগ।
হ্যাঁ, ঠিক আছে। তারপরে এই সেহরি খাওয়ার পরে যখন আজান দিয়ে দিব, তখন আর কিছু খাওয়া যাবে না।
হ্যাঁ, হ্যাঁ।
সারাদিন আর কিছু খাবেন না আপনারা, মানে সারাদিন উপাস, কোনো খাওয়া খাওয়ি নাই, ঠিক আছে?
মনে রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ, এই গুরুত্বপূর্ণ বিষয়, এগুলো মনে রাখতে হবে, ঠিক আছে? মাগরিবের আজান যখন দিবে, তখন আপনারা প্রথম খেজুর খাইবেন, খেজুর খাইয়া ইফতার ভাঙবেন, তারপর শরবত খাইবেন, তারপর পেট ভরে ইফতার করবেন।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে, এই হইতাছে গিয়া রোজার নিয়ম, ঠিক আছে? এভাবে প্রতিদিন 30টা রোজা রাখতে হবে, ঠিক আছে? এর ব্যতিক্রম হলে চলবে না।
সবাই তাহলে মনে রাখবেন ইনশাআল্লাহ,
ঠিক আছে? এই গুরুত্বপূর্ণ আলোচনা এগুলো, ঠিক আছে?
সবাই মনে রাখবেন, ঠিক আছে?
ভুলবেন না কেউ।
আচ্ছা, কেউ ভুলবেন আচ্ছা, ঠিক আছে, ভুলবো না ভাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে? মনে থাকবে তো?
আচ্ছা,
আমার লুক দেখে কিন্তু আপনারা কিছু মনে করেন না, তাহলে এগুলো একদম কোরআন হাদিসের কথা।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।